Oh man, I should have finished the.
আচ্ছা গাইস, চলে আসলাম আইডি রিয়াকশন দেওয়ার লেগে, আর কিছু গেম প্লে করব। তো দেখা যাক কি হয়। তো সবাই চলে আসো, তার মধ্যে আমি একটা ম্যাচ খেলে আসি। সো অবশ্যই সবাই কমেন্ট করবো, কমেন্ট না করলে বুঝবো না যে তোমরা যে ভিডিও দেখতেছো বা এইটা ওইটা। তো do start দেবো, দেখা যায় প্লেয়ার তো দেখা যায় ভালোই প্লেয়ার করছে, আমার খেলা লাগবে না। ও ভাই দেখি নাই, প্লেয়ার মাইরে দিয়ে দিছি। তো গাইস দেখতে পাচ্ছ প্লেয়ার গুলা কেমনে পিটাইতেছে, চুপেরা নাই। আসো আসো। সো গাইস দেখা যাচ্ছে প্লেয়ারটা মারুম কেমনে ভাই। সো গাইস কই ভাই তোমরা কই? সো গাইস দেখা যাচ্ছে কি করা যায়, প্লেয়ারটা মারতে পারবো? অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে, নাহলে তো হইব না। ও ভাই লাগে না রে, কি ভাই শেষ প্লেয়ারটা মারতেই পারতাছি না। কোন দিক দিয়ে জানি আয়, পুরা হেলকায় বসে। কে কে দেখতেছো?
ছি ভাই, ও ভাই কি খেলাটা খেলছে। রিস্কে ফাইরেছিলাম, যাই হোক। তো কারা কারা ভিডিওটা দেখতেছে অবশ্যই কমেন্ট টমেন্ট করবা গাইস। আর কে কে খেলতেছো আমাদের সাথে গেম প্লে অবশ্যই। তো দেখতে তো পরের ম্যাচে সবাই সবাই খেলতে পারবো আমাদের সাথে। তো দেখা যাক প্লেয়ার। ও ভাই মারে না, মরে না কেমনে, হেডের মধ্যে দেয় তারপরে মরে নাই ভাই, কি মারে দিছি, ছি ছি, এগুলাকে আমি এলাও করি না। ও ভাই এটা অফলাইন নাকি? ও ভাই এটা অফলাইন, এই কারণে প্লেয়ার মারে দিছি, কারণ আমি তো আবার প্লেয়ার ডাউন করতে পারি না। রে ভাই তিন নাম্বার ভাই জিরো ড্যামেজ দিচ্ছে, এটা কোনো কথা? দেখছো ভাই এটা কোনো কথা? এত হেডের মধ্যে দিলাম প্লেয়ারটা মারতাম না। তো কই ভাই আমাদের ভালোবাসার মানুষেরা কই ভাই, তোমরা কি খেলা দেখো না? লাইভে কেউ আসতেছে না, বুঝতেছি না ভাই। এই মরে কেমনে ভাই, প্লেয়ার ভাই ভালো না। তো দেখা যাক। ও ভাই হেডে লাগে তারপর প্লেয়ার পরে না। ও ভাই দেখছো অবস্থাটা, আমি না ম্যাচ আনলে ওরা ম্যাচই আনতে পারতো না, কি অবস্থা। তো ভাই কে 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 আমার সাথে খেলতে চাও, মানে এই বটের সাথে কে কে খেলতে চাও অবশ্যই কমেন্ট করে ইউআইডি দিয়ে দিবা। কি ভাই বুঝতেছি না ভাই, মরতেছে না মরতেছে না।
আরে ভাই সবাই রে কি একটা অবস্থা। এক নম্বর তার অফলাইন গেছে গা। তো ভাই পরে অবশ্যই কমেন্ট করো ভাই, যে খেলা দেখতেছো ভাই কমেন্ট করো, কমেন্ট করো। কমেন্ট না করলে বুঝতে পারবো না খেলা দেখতেছো। এগুলা কি নিছে ভাই? একটা প্লেয়ার বারবার আমার ঘরে মারতেছে। আমরা যে কি প্লেয়ার ওটা মনে হয় ওরা জানে না। তারপর মাইরে দিছে তোমারে। ও ভাই কি অবস্থা, ও প্লেয়ার নক ভাই, ইমোট মারবো ইমোট মাগো। ও ভাই এটা কি হইলো ভাই, বুঝতেছি না, আমার কি ভয় পাইছে নাকি? ভাইয়া ইস কি ভাই, ওদের প্লেয়ার একটা কই গেল? ও হো হো। তো ভাই সবাই লাইক করো, কমেন্ট করো। কমেন্ট লাইক না করলে বুঝবো না যে খেলা দেখতেছো। কমেন্ট বক্স তো চালুই আছে, সবাই কমেন্ট করো। ও বাহির করে দিছে। ও ভাই ভাই আমি বট ভাই, কই লাভ নাই ভাই, এগুলা কি আর ঘুমো ভাই, আমি নিজে বট। হে ভাই না ভাই কাস্টম খেলবো না ভাই, আমি বট। <laughs> দেখছো অবস্থা, একটা প্লেয়ার এগারো মানে এগারো কিল করছে। তো তুমি করে দেবো, কে কে আসবে অবশ্যই আসো আসো, ঠিক আছে। তো আমি একটা টিম কোড দিয়ে দিচ্ছি, দেখো চলে আসো চলে আসো, double eight five six one zero one. তো যারা যারা লাইভটা দেখতেছো অবশ্যই চলে আসো চলে আসো।
তো যারা যারা লাইভ দেখতেছো সবাই চলে আসো, চলে আসো। ইউআইডি কোড দিয়ে দিলাম, টিম কোড দিয়ে দিলাম guys, double eight five six one zero one. চলে আসো, চলে আসো। তো আর একটা মেসেজটা দিয়ে দিছি, দেখা যাক কি অবস্থা। আমি পর সেটা আমি তো জানি। ও ভাই কি পুরো প্লেয়ার গুলা পড়ছে ভাই, কি ভাই আমি এই প্লেয়ারকে। ও ভাই দেখছো ভাই এম টেন যাতা কারে কয়, ওটা কই প্লেয়ার? এটা একটা ওয়ান টেপ দিমু গাইস, তোমরা কি দেখতে চাও আমি ওয়ান টেপ দিতে পারি কিনা? ও ভাই ছি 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 ভাই, ওয়ান টেপ দিয়ে দিচ্ছে কে আমাকে? কি ভাই আমারে এমনি ওয়ান টেপ দিয়ে দিলি। দেখছো ভাই এম টেন যাতা কারে কয়। সো গাইস যারা লাইভে আছো অবশ্যই কমেন্ট করবা, লাইক করবা। পরের ম্যাচে সবাই আইডি রিয়াকশন দেব। হয়ে গেল ভাই। কি ভাই এক এসপি লেগে বেঁচে গেছি। ছি ছি ভাই, এটা একটা কাম হইলো। খুব বান্ডেল দিয়ে এমনি মারতেছি।
তো একটা ওয়ান ট্যাপ দেওয়ার ধান্দা চলতেছে। তো দেখা যাক। ও ভাই, মুভমেন্ট ঘুরাইতে ঘুরাইতে মাইরে দিছে। ছি ছি ভাই, এগুলা এগুলো এগুলো কোনো খেলা? মুভমেন্টটা ঘুরাইতে পারছি না। আর খেলা দেখতেছে আমার বন্ধুরা। সো ভাই, কেউ কি লাইভে আসে না ভাই? কি ভাই, কি আর কমু। ও ভাই, কি মুভমেন্ট ভাই, এগুলো কোনো কথা? মাঝে মাঝে যে মুভমেন্ট দিই, এগুলো মুভমেন্ট দেখে মাথা নষ্ট।
Still on cooldown.
পারতাম না ভালো অবস্থাটা।
আরে ভাই একটু তো মুভমেন্ট দেখাই লাগে। ও ভাই ছি ছি। সবাই সবাই লাইক কমেন্ট করে দিও গাইস। বুঝতেছি না তোমরা কমেন্ট কেন করো না, তোমরা যদি করো কমেন্ট ভালো লাগবে মোর। তো অনেকে চাইছে যে ভাই একটা ডেজার্ট গেলে ওয়ান ট্যাপ দেই, তো দেখা যাক কি হচ্ছে ভাই। এখানে ওরা ওরা ফাইট করতেছে, আমি কি করবো? লাগস না রে, লাগস না ভাই, ছি ছি ভাই, ভুইয়া চলে আসছে ভুইয়া। প্লেয়ার গুলো ভালো খেলছে, সবাই লাইক করে দিয়েছি। দুঃখ লাগলো ভাই, আমার লাইভ স্ট্রিম কেউ দেখে না ভাই। চলে আসলো তোমার এটা একটা মেসেজ স্টার দিব।
কি ভাই কি মুভমেন্ট দেয় ভাই, এগুলো খেলা দেখলে মোরা মাথা নষ্ট। উনিশশো সত্তর সালের প্লেয়ার মনে হয়। তো সবাই লাইক কমেন্ট করে দিবা গাইস।
Skill on cooldown.
কি ভাই দুইটা একদিক দিয়ে দুই দিক দিয়ে মারতেছে, মাত্র চার এসপি দুই এসপি লেগে প্লেয়ার বাচ্চা যায়। আর কি খেলতাম ভাই। সো ভাই গুড জব গুড জব, খেলো খেলো মন দিয়ে খেলো, প্যারা নাই, চিল চিল। তো ভাই দেখা যাক খেললে প্যারা নাই। ও ভাই এটা কি খেলছি ভাই? তো দেখা যাক। আচ্ছা ম্যাচটা কি বুঝে আনতে পারবো? অবশ্যই কমেন্ট করে জানাই তো ভাই, কিন্তু কেউ কমেন্ট করতেছে না, কাহিনীটাও ঠিক বুঝলাম না ভাই। হ্যাঁ ও ভাই মেরে দিয়েছি মেরে দিয়েছি, গুড জব ভাই গুড জব।